এবারকার লোকসভা নির্বাচনে একদিকে রয়েছে দেশপ্রেমিকরা আর অন্যদিকে রয়েছে দেশ লুটেরারা। এই অবস্থায় দেশপ্রেমিকদের জয় অবশ্যম্ভাবী। বক্তা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সেই সাথে তিনি দাবি করেন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয়লাভ করবে। আগামী 19 এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বুধবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। এদিন রাজ্য রাজনীতিতে যুযুধান বিজেপি এবং ইন্ডিয়া জোটের প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। এদিন পূর্ব ঘোষিত সূচি অনুসারে রবীন্দ্র ভবন সম্মুখ প্রাঙ্গণে বাম কংগ্রেস সহ 8 দলের অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতাকর্মী সমর্থকরা জমায়েত হয় এবং সেখান থেকেই শুরু হয় মিছিল। এদিন মিছিল সুসজ্জিত করার বিষয়ে যুযুধান দুই শিবিরেই একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টায় ছিল। ফলে এই মিছিলে বাহারি বেলুন থেকে শুরু করে ঢাক বাজনা ইত্যাদির সমারোহে মিছিলগুলি হয়ে উঠেছিল প্রাণবন্ত। ইন্ডিয়া জোটের এই মিছিলে প্রার্থী আশিস কুমারের সমর্থনে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেসের জাতীয় প্রবক্তা সুপ্রিয়া সিন্ধে, কংগ্রেস নেতৃত্ব সুদীপ রায় বর্মন, জারিদা লাইটফ্লাং সহ অন্যান্যরা পা মেলান। ইন্ডিয়া জোটের প্রার্থীর পক্ষে এই মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সেখান থেকেই জোটের প্রার্থী আশিস কুমার সাহা সহ সংশ্লিষ্টরা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কক্ষে প্রবেশ করেন। পরে নির্দিষ্ট নিয়ম মোতাবেক ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা মনোনয়ন দাখিল করেন এবং রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভোট আপিল করেন।
গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে। আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে। আমি একজন জাতীয় কংগ্রেস দলের ইন্ডিয়া জোটের প্রার্থী, আমি সকলের আশীর্বাদ চাইছি।
এদিন কংগ্রেসের জাতীয় প্রবক্তা সুপ্রিয়া সিন্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি পরিচালিত সরকার প্রতিশ্রুতির খেলাপ করেছে বলে অভিযোগ করেন। সেই সাথে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে বিভিন্ন বিষয়ে ন্যায় দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেন।
हमारा पूरा जो चुनाव है और हमारे घटक दलों के साथ मिलकर जो हम चुनाव लड़ रहे हैं, हम न्याय की बात कर रहे हैं। महिला के साथ न्याय होना चाहिए, किसान के साथ होना चाहिए, युवा के साथ होना चाहिए, श्रमिकों के साथ होना चाहिए, दलित, शोषित, वंचित, आदिवासी, पिछड़ों के साथ न्याय होना चाहिए।
हमारा पॉजिटिव कैंपेन है, लेकिन हाँ, 10 साल के बाद जब चुनाव हम करने जा रहे हैं, जब चुनाव लड़ने जा रहे हैं, तो ये देश की जनता कुछ सवाल पूछ रही है नरेंद्र मोदी जी से। वो पूछ रही है कहाँ है वो 2 करोड़ सालाना रोजगार, कहाँ है 15 लाख रुपए, क्यों नहीं गैस 400 पे बिक रही है? आपने तो लोगों को कहा था रोजगार देंगे, आपने तो पकौड़ा तलने लायक भी नहीं छोड़ा। लोग पूछ रहे हैं कि रुपया और डॉलर का दाम क्यों नहीं सेम हुआ। लोग पूछ रहे हैं 100 स्मार्ट सिटी कहाँ है। लोग पूछ रहे हैं किसान की आय कब दुगनी होगी। इस देश की स्थिति इतनी भयावह है कि हर घंटे 2 किसान और 2 युवा बेरोजगारी की वजह से अपनी जान ले रहे हैं, लेकिन सरकार को कोई फर्क नहीं पड़ता।
রাজ্যে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহার মনোনয়নপত্র দাখিল উপলক্ষে এই মিছিলে অংশ নিয়ে সিপিএম রাজ্য সম্পাদক ইন্ডিয়া জোটকে দেশপ্রেমিক জোট হিসেবে দাবি করেন। সেই সাথে আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি লোকসভা আসনেই ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয়ী হবে বলে দাবি করেন।
এবারে নির্বাচন শুধু নতুন সরকার তৈরি করার সেই ভোটের মধ্যে সীমাবদ্ধ নেই। একদিকে হলো আমরা ইন্ডিয়া ব্লক, দেশপ্রেমিক এবং যারা দেশ রক্ষার দেশভক্ত মানুষের জোট, আরেকদিকে হলো যারা দেশকে লুট করছে। গত 10 বছর, গত 7 দশক ধরে এই দেশে যা অর্জিত হয়েছে এগুলাকে যারা ধ্বংস করে দিচ্ছে এবং আরও ধ্বংস করার জন্য উদ্যত হচ্ছে, তাদের সাথে দেশপ্রেমিকরা লড়াই করে। সমস্ত দেশপ্রেমিক শক্তি সমাজের সমস্ত অংশের এই ইন্ডিয়া জোটের পক্ষে আছে এবং এই নির্বাচনে এই কেন্দ্রে এবং অপর কেন্দ্রে আমাদের প্রার্থী আশিস কুমার সাহা এবং রাজেন্দ্র কুমার রিয়াং গত 6 বছর ধরে আমাদের রাজ্যের যে অপশাসন এবং 10 বছর ধরে এই দেশকে যে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে তার হাত থেকে রক্ষা করে বিপুল ভোটে আমরা জিতব।
প্রসঙ্গত উল্লেখ্য, এদিন ইন্ডিয়া জোটের সমর্থনে কংগ্রেসের যুব আইকন কানাইয়া কুমার উপস্থিত থাকবে বলে ফলাও করে প্রচার করা হয়েছিল প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু দেখা গেছে এদিন কংগ্রেস যুব নেতা কানাইয়া কুমার রাজ্যে আসেননি। আর এতেই স্বাভাবিকভাবে হতাশ বাম কংগ্রেসের নেতা কর্মী সমর্থকরা। তবে কি কারণে এই কংগ্রেস যুব নেতা কংগ্রেসের ঘোষিত কর্মসূচিতে অংশ নেননি সেই বিষয়ে মুখে কুলুপ এঁটেছে প্রদেশ Congress. Bureau report, news Vanguard.